আজকের রাত আপনার বউকে এখানে রাইখে যাইতে হবে। বাবা আজকে আপনার বউকে ধর্ষণ করিবে।
আর যেটা তোমার কপালে আছে সেটাই তোমার better and perfect and best option, ঠিক কিনা বলুন?
আমার বাবা ভন্ডামি লুচ্চামি মেয়ের সাথে শুরু করে কি কাজ না করে, কথা বলেন নাকি আপনারা?
মাহফুজ।
হ্যাঁ ভাই।
ওরা সব গেছে না?
হারান ভাই দেখেন ওই ভাই।
দেখছেন দি
ভাই, ওরা মনে হয় গেছে ভাই, কি আর তো দেখি না ভাই।
হাই রে, আজকে পাইলে গিরার বাটি বুটি সব খোলা এলাই তোরে।
ও ভাই, এ হার বাইসে গেছে ভাই।
কি করে খামু কসম দিয়ে এখন আর?
কি করে খামু ভাই, ধরা তো খাইলাম ভাই, এই এলাকায় অন্য একটা ব্যবসা খুলুম আমরা।
এই এলাকায় ব্যবসা করুন?
হ্যাঁ ভাই, এই এলাকায় করা লাগবো ভাই।
সবাই তো আমাকে চিনে, এত পাইলে তো বাটি বুটি খোলা এলাবো সব গিরার যা আছে।
সবাই কি যে কন ভাই, আমি মাহফুজ নতুন রূপে ফিরে আসুন ভাই, আসেন। সায়া বাবার দরবারেতে আমরা সবাই বসে আছি, ভন্ডামি করতে করতে ইবলিশ শয়তানের উপরে উঠা গেছি।
বাবা, আপনার দরবারে আমি বড় একটা সমস্যা নিয়ে আইছি।
সকল মুশকিল আসান করে আমার এই বাবা, বলুন আপনার কি সমস্যা?
বাবা, এই চুতমারানিকে নিয়ে আমি 5টা বছর সংসার করতেছি, এখন একটা পয়পলানে মুখ দেখতে পারলাম না।
এই সমস্যা তো বাবার কাছে কোনো সমস্যাই না। আসলে বাবা তো কথা বলতে পারে না। দাঁড়ান আমি দেনে যাই দেখতেছি। আসলে বাবা যা বললো আপনারা কি এই প্রস্তাবে রাজি হবেন?
এটা কেমন কথা বললেন? বাবাই প্রস্তাব দিছে, এটা রাজি হব না? বাবা যা বলে তাই মেনে নিব।
বাবাই বলছে আজকের রাত আপনার বউকে এখানে রাইখে যাইতে হবে। বাবা আজকে আপনার বউকে ধর্ষণ করিবে।
কেমন কথা বললেন এটা আপনি? বাবাই আমার বউকে দর্শন করবে মানে?
এটা ব্যাকরণগত সমস্যা, এটা ধর্ষণ হবে না, এটা হবে দর্শন। দর্শন।
ও দর্শন, তাহলে ঠিক আছে বাবা। হ্যাঁ, আপনি না কথা বলতে পারেন না বাবা? এইমাত্র না কথা বললেন?
এটা নেটওয়ার্ক জনিত সমস্যা, বলতে পারেন লোডশেডিং। এই যে বাবার খবরটা দেখতেছেন, এখানে বাবার রুহু থাকে। এতক্ষণ মনে হয় নেট 10G পাইছিল, এর জন্য বাবার রুহু দেহে চলে আইছিল। আর এখন মনে হয় 1G পাইছে, এর জন্য বাবার রুহু আবার কবরে চলে গেছে, বুঝছেন? বাবা এখন স্টপ, এখন আমার খেলা শুরু।
বাবা তো মনে হয় অনেক বড় মাপের, তাহলে বাবার কাছে বউটা রেখে যাই। বাবা, আপনার কাছে বউ আমার রেখে যাইতেছে, আগামীকাল এসে নিয়ে যাব। থাক আমি বাবার কাছে, আগামীকাল এসে তোকে নিয়ে যাব।
ভন্ড বাবা সায়া বাবা, ভন্ড বাবা সায়া বাবা, ভন্ড বাবা সায়া বাবা, ভন্ড বাবা সায়া বাবা।
Vondo Baba Saya বাবা, ভন্ড বাবা সায়া বাবা, ভন্ড বাবা সায়া বাবা, ভন্ড বাবা সায়া বাবা।
বাবা, এক বছর আগে যে আপনার কাছে বউ রাইখে গেছিলাম, আলহামদুলিল্লাহ আমি একটা সন্তানের বাবা হইছি। হুবহু আপনার মতো চেহারা বাবা, আপনি একটা নাম রাইখে দেন।
ফাটা কাশেম, ব্যাপারটা হ্যান্ডেল কর, তুই তোর মতন দেখ।
ও, এটা তো ভালো কথা, এটা বাবার আশীর্বাদ। বাবার মতন চেহারাই হয়েছে আপনার ছেলে। কেন আপনি খুশি না?
মার হাবা মার হাবা, আমি অনেক খুশি। বাবার মতো চেহারা হয়েছে দিয়ে আমি আরো বেশি খুশি। যা আমি এত দিনে পারি নাই, বাবা এক রাত্রে সে কাজ করে দিছে। এখন বাবা একটা নাম রেখে দিলে আমি আরো বেশি খুশি হই।
ছায়া তোর ভণ্ডামিতে এই ভাইয়ের একটা বাচ্চা হইছে। দাঁড়াও বৎস, আমি ধ্যানে যায় শুনে আসি বাবার কি নাম পছন্দ। বাবার কাছ থেকে শুনে এলাম বাবা সুন্দর একটি নাম রেখেছে। যেহেতু আপনার ছেলের চেহারা আমার বাবার মতো দেখতে, তো আমার বাবার নাম কাশিম সিট, আর আপনার ছেলের নাম রেখেছে আমার বাবা চেতা কাশিম।
মার হাবা মার হাবা, নামটা খুব আমার পছন্দ হয়েছে। আচ্ছা জুনিয়র বাবা, পিছনের এই সাইনবোর্ডগুলোর রহস্য কি?
ও এই ব্যাপার, বাবার নাম হলো কাশিম সিট, সবাই ভালোবাসে বলে সায়া বাবা।
সায়া বাবা, সায়া বাবা বলার কারণটা কি?
বাবা নারীদের প্রতি আসক্ত, নারীদের একটি বস্ত্র যেটা হলো ছায়া, সবসময় বাবাও পরে থাকে, আমিও পরে থাকি, এর জন্য সবাই ভালোবাসে আমার বাবারে সায়া বাবা বলে।
বাবা তা তো বুঝলাম, কিন্তু ছায়া বাবার নিচে ওইটা লেখার কারণ কি?
ও ভন্ড বাবা, বাবার বংশ হলো বাঙ্গারি বংশ, তাই বাবাই সংক্ষিপ্ত করে নাম দিছে ভণ্ড, তাই সবাই ভালোবাসে বাবারে ভন্ড বাবা বলে।
ও আচ্ছা ভন্ড বাবা, তাহলে উপরের নামগুলো কি?
ও এইগুলা হলো বাবার পথ, বাবা বছর বছর ধ্যান করে অর্জন করেছে। এই যে দেখতেছেন হাঙ্কির পোলা, তারপরে আগের পোলা, তারপর রুটির পোনা, বুঝছেন, এগুলোর বাবা অর্জন করছে।
নামগুলো খুব পরিচিত মনে হইতেছে। যাক গায়ে বাবা, আমি একটা মানত করতে চাই, কি মানত করলে আপনি খুশি হইবেন বলেন?
ও আচ্ছা, মানত করতে চান, তা বাবার তো যাত্রা পছন্দ, যাত্রা।
না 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 না, যাত্রা করে হইলো ফাতরা লোকে, আমি ওয়াজ দিতে চাই।
ফাটা কাশেম, এই বছর দান বাক্সের অবস্থাটা কি?
হ্যাঁ, একটাও না, এর খালি।
আরে সাভারে বিল্ডিং করবে লাগছিলাম, ওটা বন্ধ হয়ে দিচ্ছে। ও যা কয় তাই মেনে নে, বুঝছস?
আচ্ছা আচ্ছা, আপনি ওয়াজ দিতে চাইতেছেন, ওয়াজে দিন, সমস্যা নাই।
I am Ashiq হুজুর। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ভালো। তোমাদের কিছু শিক্ষণীয় কথা বলি। আমি সময় পাই নাই, এখন তোমাদের এখানে সময় পাইছি। আমি যতটুকু পারি তোমাদের শিক্ষণীয় কিছু কথা বলি। যা হারিয়েছো সেটা তোমার জন্য পারফেক্ট ছিল না, আর যে চলে গেছে সেটা তোমার কপালেই ছিল না, আর যেটা তোমার কপালে আছে সেটাই তোমার better and perfect and best option, ঠিক কিনা বলুন? দেখো আমি কত সুদর্শন, আমার জন্য কত মেয়ে পাগল, তোমরাও সুদর্শন হবে, তোমাদের জন্য মেয়ে পাগল হবে, ঠিক কিনা বলুন?
বিয়ের বয়স হয়েছে, বাপ মাকে যাই বলুন, বাপ মা যদি না বুঝে তোমরা নিজের যোগ্যতা বিয়ে করুন, ঠিক কিনা বলুন?
ফাটা কাশেম, কি অবস্থা ওয়াজের?
হ্যাঁ, ও আজার তো হ্যাঁ যাতা অবস্থা।
কে রে, কি হইছে?
ও যে বক্তা আনছে ও তো খালি মেয়া নিয়ে কথা কয়, তো মেয়া সব পটাই নিয়ে গেল, আপনি রাত কাটাইবেন কেমবা?
হ্যাঁ, সর্বনাশ কাম কাজ, এই বক্তা চলবো না, ওর স্টেজ নামা। কাশিমপুরে একটা বক্তা আছে আমার দেশীয়, নাম হইল জিনসিন মাইনাস। ও খুব ভালো বক্তা, খুব ভালো ওয়াজ করবো, আমার পক্ষে কথা কইবে, মাদারের পক্ষে কথা কইব, এই ভন্ড বাবার পক্ষে কথা কইব। নিয়ে আয় ওরে, ফোন দে।
হ্যাঁ, আমি দিতেছি তাহলে ফোন।
ওই হুজুর, আপনারা রস করতে হইব না।
কেন, কি হয়েছে?
সায়া বাবা মানা করছে, এটা ভন্ড পীরের মাজার, এখানে ভন্ডামি করতে হইব।
আজকাল নীতি কথার দাম নেই, আমাকে চলে যেতে বলছে, এর জন্য আমি চলে যাচ্ছি। তোমাদের লাস্ট একটা কথা বলি, তোমরা সবাই প্রেম করবা, হালাল ভাবে প্রেম করবা, ঠিক কিনা বলুন?
আমার বাবা ভন্ড বাবা, চোর বাবা, লুচ্চা বাবা, আমার বাবার মতো বাবা এই দুনিয়ায় একটাও নাই।
এই হুজুর, আপনি আবল তাবল কথা কন কে?
নিজেরা খুব পণ্ডিত মনে করো না, আমি জিনসিন মাইনাস, পাট খেত তুই আসি নাই, নিজেরা কি মনে করছো তুমি?
হুজুর কথা বাদ দেন, আপনি ওয়াজ করেন।
আমার বাবা ভন্ডামি, লুচ্চামি, মেয়ের সাথে শুরু করে কি কাজ না করে, কথা বলেন নাকি আপনারা?
ঠিক ঠিক। মানে কে বলছে আমার বাবা ভন্ডামি লুচ্চামি করে?
আপনারা কথার ভাষা বোঝেন নাই আমার। আপনি আমি যদি রেপ করি সেটাকে বলে ধর্ষণ, আমার বাবা যদি রেপ করে সেটাকে বলে দর্শন। কথা কন আপনারা। আপনি আমি নেশা করলে সেটাকে বলে নেশাখোর, আমার বাবা যদি নেশা করে তা সেটাকে বলে ধ্যানের আসর। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অনেকক্ষণ ধরে আপনাকে ভন্ডামি দেখতেছি, এগুলো সহ্য করার মতো না।
এখন আপনারা যে ভিডিওটা দেখছেন আসলে এটা কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, কারণ এদের মতন ভণ্ডদের কারণেই আজকাল ভালো আল্লাহর অলি আল্লাহ পীর পিসাব দরবেশ এবং মাজারের বদনাম হয়ে থাকে। তাই চিত্রটি সবার সামনে তুলে ধরলাম।
এত নীতি কথা এই জায়গা চলবো না, এটা ভণ্ড বাবার মাজার, ভণ্ডামি চলবো। মন চাইলে করো, তাহলে বাইরে যাও, বুঝো নাই? ওই রে গান শিখরা বাই করো রে, ওই সবাই জিগির ধর। ছায়া বাবার দরবারেতে আমরা সবাই এসেছি, ভণ্ডামি করতে করতে ইবলিশের উপরে গেছি।
ফাটা কাশেম।
হ্যাঁ ভন্ড বাবা।
হ্যাঁ, এই যে নতুন যে বক্তা আনলাম তার কি অবস্থা?
ও তো ভন্ডামি শীর্ষে, খালি আপনার কোনো গানই গায়ে যাইতেছে।
এটি হলো দেশীয় লোক, আমার ভণ্ডামির গুণগান গাইতেছে। সাব্বাস, মারহাবা।
হ্যাঁ।
এই মেয়ে রাখেন, কি ভন্ডামি শুরু করছেন আপনারা?
কিরারে এত বড় কথা কয় বাবার দরবারে, এরা কিরারে, তুই নির্বংশ হয়ে যাবি।
আরে মেয়ে রাখেন, আপনি এই ভন্ডানির গোমর আমার ভালো করে জানা আছে।
ওই বাচ্চ, তুই কি জানোস বাবার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছোস?
তোরা আসলে বিখ্যাত চোর, ছাগল চুরি করতি। যখন তোরা ছাগল চুরি করে ধরা খাইছোস, এই ভন্ডামি ব্যবসা শুরু করছোস।
ভন্ড বাবা ওদি সব জানে, ধরা খাই গেলাম দি আমরা।
তাই তো দেখতেছি, ওদের সবই জানে।
হ্যাঁ
ঠিক আছে, ব্যাপারটা আমি হ্যান্ডেল করতেছি।
ঠিক আছে।
হ্যাঁ বৎস, তুমি তো খুব জ্ঞানী একজন ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি, তোমাকে আমার দরকার। আচ্ছা তুমি কি করো বলো?
আমি তো মাটি কাটি,
ও, তাহলে তো অনেক কষ্টের কাজ করো। রোজ গেলে তোমাকে কত টাকা দেয়?
রোজ গেলে 500 করে টাকা পাই আমি,
ও, তাহলে মাসে কত পাও?
মাসে 15,000 পাই।
মাত্র মাসে 15,000 টাকা পাও। তোমার মতন জ্ঞানী একজন ব্যক্তি আমার দরকার। তুমি খুবই বিচক্ষণ, যেহেতু আমাদের এই ভণ্ডামি তুমি বুঝে ফেলেছো, তাহলে তুমি খুবই বিচক্ষণ ব্যক্তি। তোমাকে আমি মাসে 50,000 টাকা দিব। তুমি শুধু এই মাজারে বসবা আর শুধু ভক্তবৃন্দ আমার কাছে নিয়ে আসবা।
কি এত বড় কথা! ভন্ড বাবা সায়া বাবা, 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 ভন্ড বাবা সায়া।
ভন্ড বাবা ছায়া বাবা, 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 ভন্ড বাবা ছায়া, ভন্ড বাবা।
কি আপনারা এতক্ষণ দেখলেন ছায়া বাবার ভণ্ডামি। যদি এই ভণ্ডর কাছে মুরিদ হতে চান তাহলে this is village comedy এই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে পাশেই থাকুন। ভন্ড বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা।